Guys এখন আমরা ভাত খাবো, তো এদিকে সব রেডি করে ফেলাইছে কুলসুম। এই যে আমার ভাত, আর এটা কি ভাজি করছে কুলসুম? এটা কি ভাজি করলা?
পটেটো।
পটেটো মানে আলু, আলু।
ইয়েস।
এই যে মারিয়াম ওই ভাত খাচ্ছে। মারিয়াম কি খাচ্ছ?
পটেটো ভাজি মানে আলু ভাজি।
খাও খাও খাও। আব্দুল বারি তোমার ভাত কোথায়?
বল দিদি খাওয়াই দিচ্ছে।
দিদি কালার।
তোমার দিদি খাওয়াই দেবে, ঠিক আছে খাওয়াই দাও ওকে। তো গাইস
কেউ যদি খাইতে চান আমাদের বাসায় চলে আসে।
আলু ভাজি যা ভালোই হয়েছে, মোটামুটি চলে।
মোটামুটি মোটামুটি বলছে, দেখ কত সাহস।
কত ভালো হইছে।
গাইস সত্যি সত্যি ভালো হয়েছে। থাক।
আমার বইনি ভালো, আমার বইনি ভালো।
কেন
যতই তোমার এই অমৃত রান্না করে দিই না কেন তোমার ভালো লাগে না।
এটা কোনো কথা বললাম? আমি তো ভালো বললাম না,
তুমি মোটামুটি বলছো, সবাই তাইলে বলছে আমি তোমার জোর করে বলাইছি।
মোটামুটি না, মোটামুটি না গাইস, অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি কেউ খাইতে চান তাহলে চলে আসেন।
পানি নাও।
পানি খাওয়া লাগবে কেন?
অনেক মজা হয়েছে, তার জন্য পানি খাচ্ছে।
আর এই দেখেন গাইস, কোনো ভাত খাবে না, কিছু খাবে না, সারাদিন শুধু এই ইউটিউবে shorts ভিডিও স্ক্রল করবে। এই দেখেন, এই দেখেন গাইস, ওরে খাওয়াই যেতে আছে, আর ও কিন্তু সারাদিন ইউটিউব short ভিডিও দেখতে আছে।
মজা,
তুমি আলু ভাজি রান্না করছো, তুমিই বলো কেমন হলো?
অনেক বেশি মজা হয়েছে। আমি নিজের রান্না নিজেই বলতেছি অনেক মজা হয়েছে।
নিজের তো সবাই নিজে বলে যে ভালো হয়েছে,
কি তার মানে ভালো হয় না?
সেটাই তো আমি বললাম অসাধারণ হয়েছে।
মানে কি বলে দেখ
কুলসুম আমার একটা ডিম ভেজে দাও না, শুধু আলু ভাজি দিয়ে খাইতে ভালো লাগতে আছে না, একটা ডিম ভেজে দাও না, দাও না। তুমি তো আন্ডা ভাজতে ঠিকই খাইতেছো, আমার একটা আন্ডা ভেজে দাও না। মারিয়াম আমার একটা ডিম ভেজে দিতে পারো না? কেউ কোনো কথা নাই। কুলসুম একটা ডিম ভেজে দাও।
মারিয়াম বল, খাওয়ার আগে জিজ্ঞেস না খাবে কিনা,
হয়।
ঢং করে এখন দেবো না।
মুড বদলাই গেছে, টাইনে দাও না। গাইস যা দেখতেছি নিজেরই ভাজতে খাওয়া লাগবে, যাই নিজে ভাজতে এনে একটা ডিম খাই।
নিচে হইছে আল্লাহ।
না আর করে না। কি পরিমাণ সুস্থ।
সুস্থ বললা কেন? গাইস এদের নিজের তা খুব সুন্দর করে মাখাইছে।
তো ডিম
ডিম দেবা না? ইয়েস, ডিম ভাজতে যাচ্ছে গাইস, ইয়েস।
তোরা পরে দেখতে নেবো আমি।
বাড়ি গো, ইয়েস, ডিম ভাজতে যাচ্ছে।
তাহলে পরে দেখে যাবো।
গাইস ডিম খাওয়ার কথা বললাম আর কুলসুম আমার ডিম ভেজে দিল। এটাই হয়তো তুমি তোমার কি কম বলো,
ভালোবাসা,
আমার তো ডিম ভেজে দিল, এটার কি বলবো আমি বলো?
ভালোবাসা।
গাইস এটা নাকি ভালোবাসা?
সত্যি নইলে
এটা কিন্তু ভালোবাসা না। গাইস এই মাত্র আমি ডিম খাওয়ার কথা বললাম, কিন্তু প্রথমে কুলসুম ডিম দেবে না বলতেছিল, কিন্তু ফাইনালি ডিম কিন্তু দেখেন গাইস ভাইজে নিয়ে আসছে, ডিম একসাথে ডবল ডিম ভাইজে নিয়ে আসছে। কুলসুম তুমি তো শেষমেশ তুমি ডিম ভাইজেই দিলা, তাহলে প্রথমে ওরকম বললা কেন?
খাওয়া থুইয়ে যে আনিয়ে দিছি ওইটা শুকুর করো, এত কথা কইও না।
আমি তো জানতাম তুমি আইনে দেবা, সেই জন্যই তোমার বললাম না।
খাওয়ার আগে কইছিলাম নাটক করছালা বইয়ে বইয়ে
আইনা দেশে কে আমি কমো ভালোবাসা।
আর আমার বই না আমার কত ভালোবাসে, ও ওইনে প্লেট নিয়ে যেয়ে দাঁড়াইছিল আমার যতক্ষণ বাদছি।
অত শত তো আমি বুঝবো না। আমার কাছে আন্ডা পাইছি গাইস, এখন ভরপুর খাবো, সবাই সাথেই থাকেন।
চালাবো।
তুমি যদি ভালোবাসতো তুমি আমাকেও ভাগ্যে খাওয়াইতে।
বাড়ি তুমি কি ডিম খাবা?
হয়।
কয়টা খাইতে পারবা?
পান্তা।
5টা ডিম খাইতে পারবা?
হয়।
আর বেশি পারবা না?
পাবো।
কয়টা পারবা বলো?
পান্তা।
10টা পারবা না?
পাবো।
গাইস আব্দুল বারি বলে 10টা ডিম খাইতে পারবে। আব্দুল বারিকে নিয়ে একটা বড় সড়ো চ্যালেঞ্জ আসতে আছে। আব্দুল বারিকে 10টা ডিম দিয়ে চ্যালেঞ্জ করাবো। আব্দুল বারি একসাথে 10টা ডিম খাবে। যদি আব্দুল বারি খাইতে পারে, আব্দুল বারির জন্য থাকবে ধামাকা একটা পুরস্কার, মানে একটা সাইকেল দেবো আব্দুল বারিকে। ঠিক আছে বারি?